Hello viewers, welcome back to our channel ATJ Official. আর আজ চলে এসেছি আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে,
মানে রামকেলি মেলার ভিডিও নিয়ে। আর এটি কিন্তু মালদা শহরের
ধার্মিক এবং ঐতিহ্যবাহী মেলা, যা গৌড়ে অবস্থিত। তোমরা যারা আমাদের গৌড়ের স্থাপত্য দর্শন ভিডিওটি দেখেছো, তারা আশা করি বুঝতেই পারবে জায়গাটি দেখে। চলো তোমাদেরকে মেলার দিকটা দেখাই। আর এটি হচ্ছে মেলায় প্রবেশ করার মুখ্য দ্বার। তো ফাইনালি ভিউয়ার্স, আমি মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে যা কিছু দেখাতে পারিনি এর আগের ভিডিওতে গৌড়ের স্থাপত্য দর্শনের, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। তোমরা শুধু আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো। আর হ্যাঁ, এই মেলায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে সাধু এবং সাধিকারা আসে, যারা ভিক্ষা করে। আশা করি তোমরা এবার বুঝতে পারছো যে মেলাটিতে কত লোক জমায়েত হয়। গৌড়ের স্থাপত্য দর্শনের ভিডিওতে যেখানে এই জায়গাগুলি ফাঁকা ছিল, সেখানেই আজ এত লোকজনের সমাগম। এবার আমি এসে পৌঁছেছি সেই একই জায়গায়, মহাপ্রভুর মূর্তিটির কাছে।
ভিতরে ঢুকো না।
এবারে চলে এসেছি আমি মদনমোহন মন্দিরে। আর এই মন্দিরটি কিন্তু মহাপ্রভুর মূর্তির পাশেই রয়েছে। আবহাওয়া দেখে মনে হয় না আমি বেশি দূর যেতে পারবো, কিন্তু তাও যতদূর সম্ভব যাওয়ার চেষ্টা অবশ্যই করব। এবারে পালা রাধারানী মন্দিরের। বহুকাল আগে নাকি এখানে রাধারানী এবং শ্রীকৃষ্ণ এসেছিলেন, তাদের পদচিহ্ন এখানে রয়েছে। সেটিকে তারা সংরক্ষণ করার ক্ষেত্রে গ্রিল দিয়ে ঘিরে রেখেছে। যাই হোক, তোমাদেরকে যেমন মহাপ্রভুর পদচিহ্নটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম গৌড়ের স্থাপত্য দর্শনে, সেরকম এখানেও দেখানোর চেষ্টা করছি। হয়তো এখানে আর সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তো এর মধ্যেই নাকি তাদের পদচিহ্ন রয়েছে। তোমরা যারা এসছো তারা তো জানবেই এর সম্বন্ধে, আর যারা আসোনি তারা অবশ্যই এসে দেখে যেও।
আর হ্যাঁ ভিউয়ার্স, এই মেলাটা কিন্তু মালদা শহরের বুকে 511 বছর ধরে হয়ে আসছে, যেটি কিন্তু আমারও জানা ছিল না। বিভিন্ন পোস্টার এবং এখানকার যারা কীর্তনিয়ারা, যারা কীর্তন করছে আসলে, তাদের কাছ থেকেই আমি জানতে পারি। ওয়েদারটা এখন অনেকটা পরিষ্কার হয়েছে। আর আমি যাচ্ছি এবার বারোদুয়ারির দিকে, তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। চলো এবার কাছে গিয়েও দেখাই। আর হ্যাঁ ভিউয়ার্স, বারোদুয়ারি আসবো আর কালীমাতার মন্দিরের কাছে যাব না, তাই কি কখনো হয়? তাই চলো প্রথমে যাই কালীমাতার মন্দিরের কাছে। আর এটি হচ্ছে কিন্তু ছিন্নমস্তক মাতার কালী মন্দির। আর এটি কিন্তু বারোদুয়ারির একদম সামনেই অবস্থিত। ফাইনালি আমি বারোদুয়ারির ভিতরে চলে এসেছি। তোমাদের একটু চারিপাশটা দেখানোর চেষ্টা করব। আর এখানেও লোকজন দেখে বুঝতে পারছো যে কত লোক জমায়েত হয়েছে। আসলে যারা বহু দূর থেকে আসে তারা কিন্তু এসব এলাকায়, মানে এসব জায়গায় রাত কাটায়, মেলা ঘোরে এবং রাত কাটায়। কারণ প্রথমেই বলেছি এটা একটা ধার্মিক স্থান আর মেলাটাও ধার্মিক। যেহেতু মেলার সময় বহু পরিমাণে লোক এসে এখানে থাকে, তারা বিভিন্ন রকম আবর্জনা এখানে ফেলে গেছে, যেটা মেলার পরেই কিন্তু পরিষ্কার করে দেওয়া হবে। বারোদুয়ারিতে তো আমাদের ঘোরা হয়ে গেল, চলো এবার তোমাদের নিয়ে যাই অন্য জায়গায়। তো তোমরা চারিপাশটা একটু দেখে নাও। এবার আমি চলে আসলাম অন্য একটি জায়গায়। তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে তো এটি কোন জায়গা। এগুলো কিন্তু খুব সুন্দর একটি জায়গা। তোমরা যদি অন্যান্য দিন আসো তাহলে ফাঁকা ফাঁকা সব জায়গায় ঘুরতে পারবে, এবং তোমরা যদি ভাবো মেলার সময় আসবো তাহলে তোমরা এগুলো ঘোরার সাথে সাথে মেলাটিও ঘুরতে পারবে। এবার আমি চলে এসেছি ফিরোজ মিনারের কাছে, যেটাকে অনেকে তুলসী মন্দির নামেও চেনে।
এবার কিন্তু আমি চলে আসি আরো একটি জায়গা, চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর এটিও কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এটি কোন জায়গা।
এর আগের ভিডিওতে তো ভিতরে আসতে পারিনি, কিন্তু আজকে লুকোচুরি গেটের ভিতরটা খোলা আছে, দেখি যেতে পারি কিনা ভিতরটা। ট্রাই করে।
প্রথমেই আমি তোমাদের লুকোচুরি গেটের উপরের অংশটি দেখাই, তারপরে ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করব। আর এবার কিন্তু ভিতরের অংশের পালা, তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি কতদিনের পুরনো। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে এখানে অনেক কিন্তু ছবির ফ্রেমগুলোর মতো রয়েছে, আগে হয়তো তারা বিভিন্ন রকম ছবি রাখতে ব্যবহার করতো। আর এটি হচ্ছে বাইরের অংশ। এরপরেই আমি চলে আসি চিকা মসজিদ। আর এখানেই কিন্তু আমরা অনেক নাচানাচি করেছি এর আগের ভিডিওতে, তোমরা হয়তো দেখেছো। সব মিলিয়ে এটি কিন্তু একটি ভালো ফটোশুট করার জায়গা। যারা ভেবেছো যে সিনেম্যাটিক কিছু শুট করব বা ছোট শর্টস ভিডিও বানাবো, তারা অবশ্যই এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা। চিকা মসজিদ থেকে বেরিয়ে কিন্তু চলে আসি আমি আরেকটি জায়গা, যেটা তোমাদেরকে গৌড়ের স্থাপত্য দর্শনের ভিডিওতে আমরা বৃষ্টির কারণে দেখাতে পারিনি। আর হ্যাঁ ভিউয়ার্স, এই প্রাচীরের উপর দিয়ে নাকি বহুকাল আগে ঘোড়া দৌড়াতো। এখানকার স্থানীয়দের মতে এর উপর দিয়েই নাকি ঘোড়া এবং তার সৈন্যরা যাতায়াত করত আর নিজের সীমানার পাহারাদারি করত। আর তোমরা এর উচ্চতা দেখে আশা করি বুঝতে পারবে যে কথাটা যদি সত্যিই হয় তাহলে তারা কত দূর পর্যন্ত নিজেদের নজরদারি চালাতে পারত। আর এই প্রাচীরটি কিন্তু বহু দূর জুড়ে রয়েছে। তোমরা লুকোচুরি গেট থেকে পশ্চিমের দিকে প্রায় 10 মিনিট হেঁটে আসলেই কিন্তু এই প্রাচীরটি দেখতে পেয়ে যাবে।
আর এবারে চলে এসেছি আমি আরেকটি জায়গায়, যেটি কিন্তু সেই প্রাচীরের গা ঘেঁষে দক্ষিণ দিকে প্রায় আরো 10 মিনিট হেঁটে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে। আর এইগুলি হচ্ছে গৌড়ের সেই স্থাপত্য যা মাটি খনন করে বেশ কিছু বছর আগে পাওয়া যায়। আমি তোমাদেরকে এগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা অবশ্যই করব। এগুলো আসলে কি বা কি কাজে ব্যবহার করা হতো সেটা কিন্তু সঠিকভাবে জানা যায়নি, তবে অনুমান করা হয় যে এর মধ্যে দিয়ে নাকি জল যাতায়াত করতো এবং এখন যেমন ঘর ঠান্ডা রাখার জন্য মানুষ এসি ব্যবহার করে, তখন এর মধ্যে দিয়ে জল যাতায়াত করানো হতো এবং ঘর ঠান্ডা রাখার কাজে ব্যবহার করা হতো। যদি এখানকার স্থানীয়দের মতে এই প্রাচীরের ওপর দিয়ে একসময় ঘোড়া দৌড়াতো এবং সৈনিকগণ পাহারা দিত, তাহলে আমার ধারণা অনুযায়ী এই ছোট ছোট ঘরগুলির মধ্যে সৈনিকগুলো অপেক্ষা করত, বিশ্রাম নিত। এবার কিন্তু আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আবারও বলবো, তোমরা যারা এখনো এই জায়গাটি আসোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এসে দেখে যাও। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
গাইজ, আমার ঘুরে ঘুরে ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল, যতটা সম্ভব আমি হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করলাম। আমাকে আবার রাতে মেলা ঘুরতে বেরোতে হবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের জন্য আবার নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণের জন্য টাটা।